আজকে আমরা নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট একের দুইয়ের আজকে খ নম্বর করব। দেখো এখানে এটা প্রশ্ন ছিল, দেখো তো আমরা প্রথম কি করব, এই যে ধরি প্রথম স্কোয়ার আলা যেথায় আছে এটা ইকুয়াল আমরা একটা চলক দিয়ে ধরবো, ধরলাম। তারপর দ্বিতীয় স্কোয়ার আলা দেখো এই ছিল, ওইটা একটা চলক দিয়ে ধরলাম। যেহেতু তোমরা করছো অবশ্যই তোমরা এটা বুঝতে পারছো। ওই যে বলছিলাম না শুরুতে থাকতে পারে, দেখছো দুইটা কিন্তু শুরুতে আছে। তো এখন দেখো আমরা তাহলে কি করতে পারি, প্রদত্ত রাশি দেখো এইটার সাথে এইটা মিলছে না, তাহলে আমরা ধরতে পারি কি এ আর এ স্কোয়ার স্কোয়ার প্লাস আর এইটা এটার সাথে মিলছে না, তাহলে এটার মান যেহেতু বি তাহলে ওটার মান হয়েছে বি, ঠিক আছে স্কোয়ার। না বুঝতে পারলে অবশ্যই আগে ক নাম্বার কমপ্লিট করতে হবে, তাছাড়া তো কাজ হবে না। এইটা মিলছে কার সাথে দেখো, এইটা এটার সাথে মিলছে না, তাহলে হবে এ, আর এইটা মিলছে কার সাথে, এটার সাথে, কি হবে কি বি। এখন দেখো বলবো তো এরকম কোনো সূত্র দেখিনি, একটু যদি সাজাই, যে ওরে বললাম ভাই তুমি একটু এদিকে আসো, এ মাথায় একটু বসো, বাস এখন সূত্র হয়ে গেছে। তাহলে কি হইলো দেখো, A square minus twice B plus B square, that means কি
এই যে কি sign
A minus B whole square. Good. এখন এটা সূত্র বসাবো, বসাস ক্লিয়ার। তাহলে এখন আমরা লিখতে পারি এ ও বি এর মান বসাই, এ ও বি এর মান বসাই, এই দুটো মান বসাই দেবো। তো এখন দেখো প্রথম এর মান কি, এই যে এর মান এইটা ছিল এইটা বসাইছি, এখন আবার এইটা পরিবর্তে আমরা এইটা বসাবো। হ্যাঁ এগুলো ক নম্বরে সুন্দর মতন বোঝানো হয়েছে। দেখো এখানে আছে টোয়াইস এম এর মান plus thrice N minus P, এই যে মাইনাস বলছিলাম না যে মাইনাস থাকলে কি করবা, মাইনাসের পর যারা আসবে ব্র্যাকেট আটকে দেবা, আর যারা পারো সরাসরি করতে পারো তারা করে ফেলাবা, যে যারা আসবে তাদের সাইনগুলো সরাসরি গুণ করে ফেলাবা। তো আমরা ব্র্যাকেট দিয়েই রাখি। এইবার আমরা বি এর মানটা বসাই, বি এর মান হইলো twice M minus thrice N plus P, আর এই যে হোল স্কয়ারটা আমি দিয়ে নিলাম। তাহলে এখন কি হয় দেখো, টোয়াইস এম প্লাস এই যে মাইনাস সাইন দিয়ে ভিতরটা আমি গুণ দেবো, ঠিক আছে। তাহলে কি হয়, plus minus minus twice M minus minus plus thrice N plus minus minus plus এই স্কয়ার। এখন কি করা যায়, এখানে দেখো আমরা একটু উপর দিয়ে একটু মুছে ফেলাই, তাহলে উপর দিয়ে যদি মুছে ফেলাই তাহলে এখন দেখো এখানে উপর দিয়ে মুছে ফেলালে কি হয় দেখো এখানে তাহলে দুইটা দেখো এইটা মাইনাস এইটা প্লাস কাটতে যায়, ঠিক আছে। আর এখানে দেখো এইটা আর এইটা একই চেহারা, তাহলে তিন তিন ছয় হয়, ঠিক আছে। আর এটাও একই চেহারা, কিন্তু এটা মাইনাস, এটাও মাইনাস, মাইনাস মাইনাস কি হয় প্লাস, মাইনাস মাইনাস প্লাস, একটা একটা মানে কি দুইটা পি, সাইন তো মাইনাস হবে, দুইটা যেহেতু মাইনাস। কি বুঝতে পারছো? দেখো এইটার পিছনে এইটা এইটা একই চেহারার, এইটা মাইনাস এইটা প্লাস কাটা যায়। আর দেখো এইটা এইটা একই চেহারা কিন্তু দুইটাই প্লাস, তাহলে প্লাস প্লাস প্লাস, তিনটা তিনটা ছয়টা। আর এই যে মনে করো, আর এইটার পিছনে মাইনাস আর এইটার পিছনে হচ্ছে মাইনাস, মাইনাস মাইনাস প্লাস, তাহলে একটা পি আর একটা পি, দুইটা পি, ঠিক আছে? সাইন যে দুইটাই মাইনাস মাইনাস। এখন দেখো এটা আবার কিন্তু সূত্র পড়ছে, এটা কি আবারও সূত্র পড়ছে,
A plus B whole স্কয়ারের সূত্র বসে।
না ওই minus minus A minus B whole square সূত্র পড়ছে।
মাইনাস। ও A minus. ভুল হইতেই পারে, স্বাভাবিক।
আস্তে কথা বলো না। এখন দেখো তাহলে এখানে এ, এইটা হচ্ছে A minus B whole square সূত্র পড়ছে, তাহলে কি হবে এ স্কয়ার, এই হচ্ছে এ স্কয়ার মাইনাস টোয়াইস, এই কিন্তু এ না, আর এসে কিন্তু বি প্লাস বি স্কয়ার। তাহলে এখন দেখো এই স্কয়ারটা সিক্স এর উপরে কত হয় thirty six N square plus, ধর এখানে কি হয় ছয় দুগুণে বারো, বারো দুগুণ কত চব্বিশ, ঠিক আছে না?
ছত্রিশ।
এন পি প্লাস এটা বলে কি হয় ফোর পি স্কয়ার। আর কিছু করা যায়?
না।
এটাই হচ্ছে উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখবো নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট একের দুইয়ের ঘ নাম্বার। দেখো এটা তোমাদের প্রশ্ন আছে, এখন আমাদের সমাধান করতে হবে, অর্থাৎ সরল করতে হবে। তাহলে আমরা করব কি, দেখো এখানে যে এখানে দেখো এইটা এইটা এক রকমের, এইটা এক রকমের, আর এই একটা আছে ভিন্ন, আর এই একটা এটা না, দুই কোয়ালিটির আছে। এর আগেরগুলো তো টেকনিক ছিল যে স্কোয়ার থাকলে আমরা নিতাম, এখন তো স্কোয়ার নাই। এই জন্য করবো কি, এখানে মোট দুই কোয়ালিটির আছে। তার মানে সোজা কথা, প্রথম যে থাকবে প্রথম যে থাকবে ওরে আমরা কি ধরবো, এ ধরবো। এখানে যে থাকবে এখানে এখানে এই প্লাসের এই পাশে আমরা এ ধরবো, তারপর আমরা এইখান থেকে ভিন্ন সাইজ যে আছে তার আমরা বি ধরবো, ওইটাই করলাম। তাহলে এখন দেখো এইটা এইটার সাথে মিলছে, তাহলে এইটার মান যদি এ হয় এটার মানও কি এ, এই গুণ চিহ্ন, তাহলে এটাও তো এটার সাথে মিলছে, তাহলে কি হবে এ, এই প্লাসের প্লাস এই টু টু গুণ এটার সাথে এটা মিলছে, তার মানে কি হবে এ, এই গুণ চিহ্ন, আবার এটা মিলছে এটার সাথে হবে কি বি, ঠিক আছে। তারপর প্লাস আর এই দুইটা বির সাথে মিলছে বি গুণ বি। দেখো সাজালে কি হয় এ গুণ এ, তার মানে এ স্কয়ার প্লাস এখানে হবে টু, আর এই দুটো গুণ করলে হবে এ বি, আর এই দুটো গুণ করলে হবে বি স্কয়ার, অর্থাৎ A plus B whole square সূত্র পড়ছে, ঠিক আছে। এখন আমরা লিখতে পারি এ ও বি এর মান বসাই, এ ও বি এর মান বসাই। এখন দেখো এর মান কত বলো, এর মান হলো এইটা সিক্স পয়েন্ট তো কত প্লাস এখানে এই বির মান হলো এইটা। আমরা এখন যদি করি এই দুটো যদি আমরা যোগ করি তাহলে কত হয়, এখানে টেন হয়। আমরা যদি দেখি এখানে দেখো ধরো সিক্স পয়েন্ট, আমরা যদি এভাবে একদম সাজাই করি, আর এখানে ছিল থ্রি পয়েন্ট এত ছিল, তো পাঁচ পাঁচ দশের শূন্য হাতে রয়েছে এক, তাহলে ছয় তিন নয় দশের শূন্য হাতে রয়েছে এক, তাহলে ছয় তিন নয় দশ, তাহলে দুইটা পার দশমিক দুইটা পার দশমিক দিলাম, তো এর তো কোনো ভ্যালু নেই, দশ হবে, ঠিক আছে। তাহলে এখানে হবে কত দশ, আর ওই স্কোয়ারটা তো দশের উপরে স্কোয়ার, তার মানে ডাবল দশ গুণ আকারে, দশ গুণ দশ গুণ করলে হয়তো একশো হয়, ঠিক আছে। আমার এইটাই হবে উত্তর। এখন আমরা দেখবো নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট একের দুইয়ের লাস্ট অঙ্কটা, অর্থাৎ ঘ, ঠিক আছে। তো আমরা এটা এখন দেখব। এই এইটা ছিল প্রশ্ন। তো এখন আমরা কাজ করি, এই যে এইটা ধরছি আমরা এ, আর এখানে ভিন্ন চেহারা আছে এইটা না, তাহলে এই পাশ দিয়ে একটা ধরবো, তার মানে একই তো, এ ধরছি আর এই পাশ দিয়ে একটা ধরছি মানে বি। এখন যদি সাজাই কি হয়, এটার সাথে এটা মিলছে, তাহলে এটার মান যদি এ হয় এটার মানও এ, তার মানে হবে এ গুণ এটাও তাহলে এ মাইনাস ব্র্যাকেটও দিলাম আমি, দরকার নেই। এখন এই পাশে কি হয়, তাহলে বি গুণ বি, আর নিচে আছে কি it is A minus B. এখন পরের লাইন কি হয়, এ আর এ গুণ দিলে হয় এ স্কয়ার মাইনাস বি আর বি গুণ দিলে বি স্কয়ার, নিচে আছে এ মাইনাস বি। একটা সূত্র পারছো না, A square minus B square সূত্র কি, A plus B into A minus B, A minus B, এইটা এইটা কাটতে যায় থাকে কি এ প্লাস বি। এই তো। এখন আমরা এই দুইটা মান বসাবো। আমি একটু মুছে ফেলে উপর দিয়ে বসাই, যদি উপরে বসাই কি হয় দেখো, এর মান কত, এই যে এর মান এইখানে প্লাস বি এর মান তো এইটাই যে, এখন যদি আমি প্লাস করি কত হয়, এইখানে কত হয় চোদ্দ চার হাতে থাকে এক, পাঁচ ছয় চার কত দশের শূন্য হাতে এক, সাত আর এক আট, আট এগারোর এক হাতে এক, এখানে তিন। এটা আনসার, এটাই হলো আনসার। অনেক সোজা ছিল, তো আশা করি আমি বুঝতে পারছো। কোনো সমস্যা আছে? আচ্ছা।